मैं कौन हूं, कौन नहीं, पता नहीं।
বাজিগর, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কুছ কুছ হোতা হ্যায়, দেবদাস, বীরজারা সিনেমাগুলোর নাম নিলে যার নাম সবার আগে চলে আসে তিনি আর কেউ নন, বলিউড বাদশাহ শাহরুখ খান, যিনি তার অভিনয় শৈলী দিয়ে শুধু ভারত নয়, সারা বিশ্বের কোটি ভক্তের হৃদয় জয় করেছেন। প্রেম, আবেগ, মায়া আর মানবিকতার সংমিশ্রণে তিনি হয়ে উঠেছেন রোম্যান্সের রাজা, বলিউড বাদশাহ আর সবার প্রিয় King Khan, যার জন্মদিন আজ। মুম্বাইয়ের মান্নাত এখন যেন এক তীর্থস্থান, যেখানে ভক্তরা প্রতি বছর তার জন্মদিনে ভিড় জমান শুধু তাকে এক ঝলক দেখবে বলে।
मैं अच्छा हूं, बुरा हूं, पुण्य हूं या पाप हूं, ये खुद से पूछना, क्योंकि मैं भी आप हूं।
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
1965 সালের 2 নভেম্বর নয়াদিল্লিতে জন্ম নেয়া এই কিংবদন্তির অভিনয়যাত্রা শুরু টেলিভিশন সিরিজ ফৌজি ও সার্কাস দিয়ে। এরপর 1992 সালে দিওয়ানা সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক। সেখান থেকেই শুরু তার মহাকাব্যিক যাত্রা। ম্যাঁ হুনা, কাভি আলবিদা না কেহনা, কাল হো না হো চলচ্চিত্রগুলোর প্রতিটি চরিত্রে নতুন রূপে ধরা দিয়েছেন শাহরুখ খান। কখনো হয়েছেন প্রেমের প্রতীক। তবে তিনি শুধু রোম্যান্সের নায়ক নন, স্বদেশ কিংবা my name is খানের মতো ছবিতে সমাজ ও মানবিকতার গভীর বার্তা দিয়েছেন তিনি। সাম্প্রতিক পাঠান ও জওয়ান প্রমাণ করেছে ৬০ বছর বয়সেও তার অ্যাকশন, চার্ম আর কারিশমা আগের মতোই উজ্জ্বল। তিন দশকের ক্যারিয়ারে অসংখ্য পুরস্কার ও ভক্তের ভালোবাসা পেয়েছেন King Khan. জওয়ানে দুর্দান্ত অভিনয়ের জন্য সম্প্রতি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তার ঝুলিতে রয়েছে ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড সহ অসংখ্য পুরস্কার। শাহরুখ খান শুধু পর্দার নায়ক নন, বাস্তব জীবনে তিনি এক উদার, পারিবারিক ও মানবিক মানুষ। স্ত্রী গৌরী ও তিন সন্তান আরিয়ান, সুহানা ও আবরামকে নিয়ে তার সুখী সংসারই এর বড় প্রমাণ। ৬০ বছরেও তিনি প্রমাণ করেছেন বয়স শুধুমাত্রই সংখ্যা, কর্মগুণে মানুষ সাফল্যের চূড়ায় ওঠেন। জন্মদিনে কিং খানের জন্য অনেক শুভকামনা। তার অভিনয়ের জাদু যেন এভাবেই ছড়িয়ে থাকে পৃথিবীর প্রতিটা প্রান্তে। Arbi Islam Himu, NTV online.
Ready.